আমি কইলাম বলুচুইগু লঙ্গির তলে তাকে বেটা এগুলো খানে দিয়ে হামাইল কি গুছাই মাথিয়ার বেজুতে গুছাই মাথিয়ার খাতে চাবা লাগে না। একদিন ফড়াইতরা আর চাইতরা একটা দেখলা সামনে যেটা সৰুতা আছে ইটাই ডরাইয়া খুব পড়িতরা, আর মাঝে যেটা এটা বেশ নাই মোটামুটি একটা ফড়া, আর পিছনে যেটা এটা বিলকুলও ফড়িরা না। এখন আপনার কাছে এক বিচার চাই, আর যেটাই হুজুরের সামনে বইয়া ফড়িছেন না ওটাই বাড়িত গিয়া পড়িবেন? সুরাই মাতো না কেনে সারাই কসাই পড়িবেন? তো আপনারা সুন্দর হইয়া বইছো, আমি আলোচনা করি। আর আমি একটা ইমান টেস্ট করবার লাগে কইলাম থোড়া আল্লাহর জিকির করো, সামনের ভাই আনতে মাশাল্লাহ এক নম্বর খেসিছেন, মাজর গুলোয় মাতালা সারায় মাঝে মাঝে লসাও নাই, খরে দি বিলকুলও লড়া নাই, ওইটা কারবার করো যদি সহায়তে তুমি যেন আমল করতে পারবা নি বাড়িতে গিয়া। হ্যাঁ, আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, এক একটা কথারে দাম দেও, মাথাত চলাইয়া চিন্তা লাগাও, দিলের মধ্যে জায়গা দেও, আমলে পরিণত করো। আমার বিশ্ব নবী ফরমাইয়া সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহুম। সাত প্রকার মানুষের ময়দানে মাশর আমার মহান আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিব, যেদিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকতো নাই। বাইরে ময়দানে মাশর কাহাকে বলে জানি না, সামান্যতম চিন্তা লাগাও। যেদিন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন জমিন ওখান আল্লাহ তামাদি বানাইবা, এই জমিন না, এটা সারারে আল্লাহ শেষ করি লাইব। আল্লাহ কইছে ইজা সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইজাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ কইছে দুনিয়ার মানব জাতি একবার চিন্তা করো, সাতটা আকাশ আমি বানাইছি। দুনিয়ার বৈজ্ঞানিকে কইছে আকাশ কোনো কিচ্ছু নাই, তার জ্ঞান শেষ হয়েছে, এক আকাশও যাইতে পারছে না, তারা কইছে মহাশূন্য। আর আমি আল্লাহ কই আর খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি সাতটা আকাশ বানাইছি, একটার উপরে আটটা রাখছি, এই সাত আসমান একদিন রই রই হইয়া শেষ করি লাইম। ইসরাফিলে যেদিন ফুক দিবা সাতটা আসমান ভাঙ্গিয়া শেষ হয়ে যাইবা। আসমানও যত গ্রহ নক্ষত্র তারকারাজি আছে সব দুনিয়ার ছুটি ছুটি পড়িয়া শেষ হয়ে লাইবা। সমুদ্রের যা পানি আছে সারা এক জায়গায় জমিয়া খাওয়ার মধ্যে উড়াই দিলাইবা, মাটির ফেটো যা আছে মাটি এবার করে দিলাইবা, এই দুনিয়ায় কান শেষ পাইলাইব। তখন মানুষে বুঝতে পারবো কিতা লইয়া ইয়ার কিতা কামাইলাম, কিতা লইয়া যাইতাম, খাইল কিতা হইব। ও দিন জমিন ওখান আল্লাহ তামাদি বানাইবা। আমার ভাই হল মাথার মধ্যে সূর্য লাগি লাগি হয়ে যাইব, মানুষ তার গুনার সাগরের মধ্যে, গুনার সাগরের মধ্যে খাবুডুবু খাইব, অর্থাৎ গুনার কারণে শরীর থাকি গাম বারণি আরম্ভ হইব, যে আন্দাজা গুনার সেই অনুপাতে গাম বারইব।
খেরর নলা ফানি, খেরর হাঁটু ফানি, খেরর খমর ফানি, খেরর গলা অতখান গাম হইব, খের সাত্রীতে টাকবরে ভাই। ও দিন আল্লাহর আরশর কি পর্যন্ত দাম থাকবো একবার চিন্তা লাগাও। আল্লাহর আরশর ছায়ার তলে যে জায়গা পাইব বেলা হিসাবে জান্নাত যাইব। নবীজি ফরমাইছেন মান হুসিবা উযিবা, যারে আল্লাহ হিসাব খাড়া করব তারে আল্লাহ আযাব দিলাইব। ও বাইরে একবার চিন্তা লাগাও, সাত প্রকার মানুষ আরশর ছায়ার তলে জায়গা পাইব। এর মধ্যে একজন হইল রজুলুন যাকারাল্লাহু খালিয়া ফাফাজাত আইনা। ও মানুষটা, ও মহিলা এবং পুরুষ যে একলা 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 বইয়া লুকাইয়া বইয়া জনমানব থেকে সরিয়া একলা বইয়া হারিয়া আল্লাহর গোলামে পড়িব লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রসুলে ফরমাইলা, উম্মত আমার, যে উম্মতে একলা লুকাইয়া বইয়া আল্লাহ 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 ইল্লাল্লাহর জিকির করব, আমার মাওলারে ডরাইয়া তার চকুর পানি খান বাইয়া ছাড়ি দিব। আল্লাহর রসুলে ফরমাইলা, উম্মত রে, এই বেটারে ময়দানে মাশর মহান আল্লাহ তার আরশর ছায়ার তলে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ খাইল কইতেন আর জোরে কও সুবহানাল্লাহ। আরশর ছায়ার তলে হামানি লাগবো নি সারার? জোরে মাতি না। হ্যাঁ, মাত্র ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমরা তো হামাইতেও লাগবো, কারণ ময়দানে মাহশর হিসাবর খাট গোড়াত আজি গেলে ছুটা কঠিন আছে, ছুটা কঠিন আছে। নবীজি ফরমাইছেন মান হুসিবা উযিবা, জানে আল্লাহ হিসাবও তুলি লাইব তানে আযাব দিলাইব। আমরা হিসাব দিতাম পারমুনি, থোড়া মাতি না। আর আরশর ছায়ার তলে হামাই গেলেও জন্নতি, একবার কও সুবহানাল্লাহ। আরে তোমার কোনো হিসাবও নাই, তাইলে ইনো হামানি দরকার আছে নি না নাই? সারাই মাতি না। তাইলে এখন তুমি তোমার জিন্দগি শেষ দিন জিকির করছো আর খান্দিছো। আমরা তো খান্দা খান্দি নাই, আমরা খান্দি মাল লাগি, ফুয়াল লাগি, বিবির লাগি, বাচ্চার লাগি, বেমারের লাগি, টেকার লাগি, অভাবর লাগি, বিপদর লাগি, কিন্তু নিজের লাগি খান্দি না। এটা ওয়াজ শুনবার লাগি নাই। আল্লাহু আকবার। আরশর ছায়া তলে আমাই জানি জিয় জিকির মারতাই নি জিনা ওইবনি মাতো না। ওটাই মেসাবরে গিয়া কইল, হুজুর এখন সুন্নতের উপরে আমল করার বড় ইচ্ছা আছিল খোয়া। হুজুরে কইলা মৌ খাইছে কি এক মুস্তাহাব। কয়দিন খাইয়া ইয়া কইছে রে বা হুজুর সুন্নতিটা অত মিথ্যা নি আরো খান কইন না। হুজুরে কইলা বিয়া করিও যাও, এগু এক সুন্নত। আরো কয়দিন ভাইয়া কইছে হুজুর মাশাআল্লাহ সুন্নত ঠিক আছে, আরো খান খোয়া। হুজুরে কইলা তোমার স্ত্রী মহাশয়রে লইয়া দুজনে আইজ তাজুদ ফড়িও। যে বেটায় ফজর পড়ে না ওকে তাজুদ পারব না। আর ঠান্ডা রাত বাক্কা কুচলাইয়া উচলাইয়া বাদর দিন গিয়া কয় হুজুর এটা অত ঠান্ডা সুন্নত না বা।
আল্লাহু আকবার কথাটারে দাম দেও না একবার। যে আল্লাহর রসুল ফরমাইয়া রাজুলুন যাকারাল্লাহু খালিয়া ফাফাজাত আইনা। ও উম্মতরে আল্লাহ কিয়ামতের ময়দানও তার মহান আরশের ছায়ার তলে জায়গা দিব রে ভাই। যে বেটায় আর যে বেটিয়ে আল্লাহরে ডরাইয়া একলা লুকাই গেছে কি জনমানবহীন জায়গাত গেল, যে জায়গাত মানুষে তারে দেখে না ওলা জায়গাত গেল, কারণ রিয়া হইত না, একমাত্র আল্লাহর লাগি খান দিত। আর গিয়া বইয়া পড়েছে আল্লাহ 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 আল্লাহ। আমরা তো জীবনে খান্দিছি না, আর খাম জিকির ইলা করছি না। তাইলে একটা কথা আপনাদের কাছে আজ আর আগে দিয়ে মাতিবার খাম নাই। আমরা একটা সুবর্ণ সুযোগ সামনে আছে, ওটা কি আমরা সবক শুরু করে দিতাম। আমরা ও যে সামনে রমজান মোবারক আর নান তোরা মাথুন না, সারা আমরা সেহরির সময় উঠি নান, ফেটর ব্যাপার চাবিও মানুষ উঠিবে না, মাথুন না। যদি হয়তো ওই সময় উঠি আর 20 রাখাত সুন্নত নমাজ পড়ি তাই 3 ভাগের 1 ভাগ উঠিলে না। খানির ব্যাপার খুব উঠইন। একদিন উঞ্চনি কোনো মানুষে গফ করছে নি বলে ভাই খাইল দেবা আমার তাজুদ ছুটি গেছে এইখান নাই, কিন্তু একজনের সেহরি ছুটি গেলে আস্তা খালা চোড়ার সকল দোকানও বাদর দিন কইব দিনের বন্ধ কইও না, খাইলে খাইতাম পারছি না। এটা গপ আছে নি না নাই? আরে থোড়া মাথই না, হ্যাঁ ইবাসু বুঝে হিবাসু না। আমার ভাই তো আমি কইতাম চাই আর কথা, সারা সেহরির সময় উঠি নানি, সারা আরশোর ছায়া চলে আমাইতাই নি। তাইলে উঠিতে সময় আধা ঘন্টা আগে উঠি যাও, উঠিয়া আপনি সাইড সই রাখা তাহাজ্জুদ ফড়িলাও, ফড়িয়া সারারে জাগাইবার আগে বাচ্চি নিবাইলাও, কারণ লুকাইয়া করতে তো। হ্যাঁ নিবাইয়ার আল্লাহর ভাই তুমি তোলা দিয়ান লাগাইয়া আর বইয়া ফড় আল্লাহ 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 আল্লাহ। আর খান্দা লাগাও। নবীজি কইরা খান্দা এনাতে খান্দার বান কর, মুখ খান খান্দা লাগাইন বানা, এটা নবীজি কইছেন নেন মাতই না কেনে? ঠিক আমরা করি না কেনে রে ভাই, ওটা শুরু করতাম নি ইনশাল্লাহ, মাতই না কেনে? ও শুরু দেও খান্দ। বেটাই কইছে ওয়ামান খান্দ সারে জার, ওয়ামান খান্দ সারে জার, খান্দিতে খান্দিতে তুমি হো না বেকরার।
অমন খান্দ যারে যার, অমন খান্দ যারে যার, খান্দিতে খান্দিতে তুমি হো না বেকরার। চারিদিকে চাইয়া দেখো কিছুই নাই তোমার, মন খান্দ যারে যার, খান্দিতে খান্দিতে তুমি হো না বেকরার। আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার বাইরে নবীজি ফরমাইতা, উম্মত, যেভাবে গাভীর দুধ থাকি বান টান দিবার করার বাদে, গাভীর দুধ গাভীর বান থাকি দুধ টান দিবার করার পরে আবার সেই দুধ দোকানি বান্দর মধ্যে অসম্ভব হয়ে যায়। আমার যে উম্মতে আল্লাহ ডরাইয়া খান দিলাই, চকুর পানি ছাড়ি দিলাই, আমি নবী কইয়ার তারে জাহান্নাম দেবা আল্লাহ লাগিও ভাবে অসম্ভব হয়ে যায়। জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে কও একবার সুবহানাল্লাহ। আল্লাহর কসম বন্দায় আল্লাহ ডরাইয়া খান্দা শিকিলাই আর গুনাহ করতে পারবো না, তোরা মাতই না কেনে? আমার আল্লাহ পাকে কইছেন ফালিয়াজহাকু কালিলা ফালিয়াজহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। আমার আল্লাহ পাকে কোরআনে কারীমের মধ্যে কইয়া ফালিয়াজহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, গুলাম রে তুমি ক্ষমাইয়া আসো, ফালিয়াজহাকু কালিলা তোমরা ক্ষমাইয়া আসো, ওয়ালিয়াবকু কাসীরা তোমরা বেশি বেশি কান্দ। আমার আল্লাহর রসুলে ফরমাইছেন হুররিমাতিন নার আলা সালাসাতি আয়ুন, তিনটা চৌকর লাগি মহান আল্লাহ জাহান্নামের আগুন হারাম বানাইলেন। এক নম্বর চৌক হইল আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চৌকে মহান আল্লাহ ডরাইয়া তার চকুর পানি ছাড়ি দিলাই। একবার কই না সুবহানাল্লাহ। তাইলে যে সবক আমি দিলাম, আল্লাহ আমারে আপনারা সারারে আমলের তৌফিক দেখুয়া কোয়া আমিন। সারাই আমল করবো তো ইনশাআল্লাহ। এখানে জোরে একবার কোয়া ইনশাআল্লাহ। এক একটা কথা খেয়াল রাখবা। পয়লা কইছি শাবানের লাগি দোয়া, রমজানের লাগি দোয়া হইতো। দুই নম্বর কইছি এই আপনার আল্লাহর লাগি খান্দা হইতো, নিজে খান্দি চাই, আমরা খান্দি না, আল্লাহর ওলি হলে খান্দি তারে ভাই। হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একদিন এশার নমাজ পড়িয়া হুজরা মোবারক আরাম ফরমাইছেন, শয়তানি আইয়া সাহায্য করছে, ঘুমানির সাহায্য করছে। একলা রুমত আখতা আখতা উঠিয়া দেখছেন ফজর রক্ত হয়ে গেছে, যেমনে দেখছেন ফজর রক্ত হইছে আর তাহাজ্জুদ পড়িতে পারছেন না, দৌড়াইয়া গিয়া মসজিদ জমাতে নমাজ পড়িলা, পড়িয়া রাস্তায় রাস্তায় দৌড়াই না খান্দই না কইন আল্লাহ আজকে কি গুনাহ করছি দয়াল মালিক, কি কারণে আমারে তাহাজ্জুদের তৌফিক দিলায় না।
কও না সুবহানাল্লাহ। আরে খাই সুবহানাল্লাহ, ওলা মাইরে খাইছে না নি? জোরে একবার কও সুবহানাল্লাহ। আজকাল মুসলমান ডিজিটাল হইয়ার বিড়ি খাইয়া কিতা মাতিতাই যুবক হলে তারা সুবহানাল্লাহ এটা কইন না, কারণ তারা এখন thank you, good morning, good evening, good night, sorry সারি ওটা কইন না, মাতইন না জোড়া। আসলে স্পেলিংও জানে না, তো খালি শুনিয়া আন্দার বহা বহে। হ্যাঁ, উল্টিয়া পড়লে কয় সরি। একদিন একদিন আমার ফা ফা লাগাইছে, কয় সরি। এখন মুসলমান না মুসলমান চিনা যায় নিবা, মাতই না খানে। চাইরো বাজুর বারান্দা চাচি এখন ফিল্লার বাধা এখান তো ওলা দেখা যায়নি জি। তো ফাও লাগাইছি, আমি কই ইগে সরি কইল, ইগু কিতা মুসলমান না মুসলমান চিনতো পাইতাই। জিকাইলাম কিতা হইছে রে বা, কয় জি না হুজুর ফাও লাগ গেছে। হুজুর হওয়ার বাদে বুঝ পাইলাম তো এগু আমার মাছ বুঝা গেছেন। ও খাইলাম বলে আচ্ছা থোড়া দমলো চাই তোরে মেসাবে সৰুবেলা শিকাইছ নি ওলা খাম হইলে তুমি সরি কইতে, কয় জি না হুজুর। কইবার কিছু আছেন মাতো না, খালি কয় জি না হুজুর। আমার বড় আক্ষেপ লাগছে, হায় রে হায়। আজ মুসলমানের এরে শুনুকা ও যেটাই সুরত সিরত বদলাইয়া আপনারা দেখুন জানি আগে এটা গান বাজনা কোনটা ডাইরেক্ট, এরপরে ওবা এয়ারফোন না কিটা হারাইয়া শুনছেন নানি, এখন দেখছেন নি খালা গুফরের ফুকল এখন কি হারাই দিন নানি, মাতো না নি তোরা জোরে মাতো না, ঠিক আছে নি? একদিন আমি যাই আর দেখি কি গিয়ে ওলা গুফরের ফুকে গো হারাইছে। আমি ড্রাইভারটা জিগাইলাম, ও ওই বেটা ইগুর খানে দিয়ে কিটা হারাইছে রে? কয় হুজুর ইগু বলুথু। আমি কইলাম বলুথু ইগু লঙ্গির তলে তাকে বেটা ইগুর খানে দিয়ে হামাইল কি? গুছাই মাথি আর বেজুতে গুছাই মাথি আর, কারণ ইকে খাম কিতাব বলার তোরা খেয়াল করো চাইন। আল্লাহ আকবার ফতোয়ার কিতাব বার করিয়া মুফতি হলর দ্বারা লইয়া দেখো, যদি কোনো মুসলমানে গান বাজনা নাচ রং নাটক সাটক ইত্যাদি কার্টুন কিবা তো ফেসবুকের গান বাজনা ইত্যাদি যদি খানে দিয়ে খেয়াল করিয়া শুনিয়া দিল দি যদি খালি মজা লইতে থাকে, মজা অনুভূতি করতে থাকে, তাহলে যত সময় শুনতে থাকব ফতোয়ার কিতাবও লেখা হয়েছে এই বেটাটায় খালি কুফরি গুনাহ করতে থাকব। একবার কই না নাউজুবিল্লাহ। এখন যদি কুফরি গুনাহ অবস্থায় মৌত হয়ে যায় বা তওবা যদি না করে রে ভাই, তাহলে চিন্তা লাগাও এবতা অবস্থায় যদি মারা যায়, মান তাসাব্বাগা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারে অনুসরণ করিয়া তোমার জীবন গঠন করবাই, কিয়ামতের ময়দান মহান আল্লাহ তার লাগি তোমার হাসর করব। তোমার সুরত যদি মুসলমানের সুরত না হইয়া খ্রিস্টানের সুরত বনি যায়, এহুদের সুরত বনি যায়, সনাতন ধর্মীর সুরত বনি যায়, ইয়াদ রাখিও কাল কিয়ামতের ময়দান তাদের লগে তোমার হাসর হইব, আর তারার লগে যদি হাসর হয়ে যায় আল্লাহর কসম জাহান্নামত তুমি ঢুকি যাইবা। একবার কই না নাউজুবিল্লাহ।
তাইলে আমরা ইলা কাম আর জীবনে করতাম না। একবার হোক ইনশাআল্লাহ। সারাই কই না ইনশাআল্লাহ। মহান আল্লাহরে কই তুমি আমলের তৌফিক দিও, হোক আমিন। একবার সারাই জিকির করো চাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আলোচনায় রত ছিলাম হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আপনার এশার বাদে তার হুজরাত আরাম ফরমাইলা। দয়া করে থোড়া আগে দিয়ে আমরা হিক্কা মারি চাই, থোড়া আগে দিয়ে ঠেলা মারি হলে করে দিয়ে একটু ভিড় হয়ে যায়, থোড়া জিকির করে করে আগে দিয়ে গো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল আর বুজুর্গ হল, এই কলমাটারে গলার তসবি বানাইলাও। কারণ সাফ নবীজি কইছেন যাইন দুনিয়া থাকি যাইবার সময় আপনি পড়িছ লা ইলাহা ইল্লাল্লাহ, আমার নবীজির ফরমান ফাদাখালাল জান্নাহ, আপনি দুনিয়া থাকি বিদায় লইয়াও গিয়া জান্নাতে হমাইবা। এখন না সুবহানাল্লাহ। তাইলে কলমা শরীফের দরকার আছে নি সারা? কিছু মানুষে কইন হুজুর আমরা আল্লাহ বিল্লাহ বেশ করি না, নমাজও পড়ি না, আর আউরি গুড়ি কিছু সুদমদ খাইলাই, দোয়া করেন জানি আল্লাহ খালি কলিমার সহিত মৌত করতা। একবার কো না উজবিল্লাহ। কত দুঃখার মাঝে মানুষ আছে, কত দুঃখার মাঝে মানুষ আছে রে ভাই। বুঝা গেছে কলমা লইয়া আল্লাহ বড় বিপদ পড়ছেন, তোমার ভাই খালি বার করতে না। হ্যাঁ, আপনি কলমা লইয়া যাওয়াটা বড় কঠিন, মত বড় ভয়ঙ্কর সময়, মত বড় ভয়ঙ্কর সময়। আমার আল্লাহ কইছে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত।